To my channel. আজকে primary TET 2000 সংক্রান্ত যে কেস চলছে বর্তমানে, সেই রিলেটেড আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে কিন্তু কেসের অ্যাকচুয়ালি আজকে একটা ডেট ছিল, সেই নিয়ে আজকে কি নিয়ে আলোচনা হলো বেসিক্যালি সেইগুলো নিয়ে তোমাদের কাছে বিস্তারিত নিয়ে আসছি। পুরো বিষয়গুলোকে একটা জিস্ট করেছি, সেটাই বলবো আজকে কি কি ঘটেছে আজকে কোর্টে primary TET 2014 নিয়ে যে আলোচনা হয়েছিল তাতে কি ঘটেছে। তবে যারা বর্তমানে চাকরি করছো primary TET 2014 পরীক্ষা দিয়ে বিভিন্ন সময় যে নিয়োগগুলো হয়েছে প্রাইমারিতে যে চাকরি করছো, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো খবর বলবো না, ঠিক আছে। টোটাল primary TET 2014-র রেসপেক্টে 70,000-এর মতো নিয়োগ হয়েছে, সেই নিয়ে কিন্তু আজকের ভিডিও। তো ওখানে কিন্তু সিবিআই থেকে বারবার বলা হচ্ছে ব্যাপক অনিয়ম হয়েছে, কী কী অনিয়ম হয়েছে বা পরবর্তী কী স্টেপ হতে চলেছে, এসএসসি 2016-র মতোই কি প্রাইমারি টেটটাও বাতিল হতে চলেছে নাকি, সেই বিষয়ে আলোচনা করছি বিস্তারিত, দেখতে থাকো। দেখো, প্রথমেই 2014 সালের প্রাথমিক টেটেও ব্যাপক অনিয়মের ইঙ্গিত, কলকাতা হাইকোর্টে যা জানালো সিবিআই থেকে কিন্তু জানানো হয়েছে। এবার বিস্তারিত খবরে আসছি। তো কি কি বলা হয়েছে দেখো, যেটা বললাম সিবিআই কিন্তু জানিয়েছে 2014 সালের যে টেট, primary TET, সেখানেও কিন্তু ব্যাপক দুর্নীতি হয়েছে। বেসিক্যালি কী কী দুর্নীতি হয়েছে বলে দেখো বলেছে সিবিআই, সেটা হচ্ছে প্রথমত দেখো বলা হচ্ছে নকল ওয়েবসাইট তৈরি হয়েছে। জাস্ট ভাবতে পারো, চাকরি দেওয়ার নাম করে সেই সময় কিন্তু নকল ওয়েবসাইট তৈরি হয়েছে শুধুমাত্র টাকার বিনিময়ে। বেশিরভাগটাই হয়েছে টাকা বা স্বজন পোষণ, এই দুটোই মেনলি, বেশিরভাগটা টাকাই হয়। তো বাইরের লোক নিয়োগের পাশাপাশি, বাইরের লোক মানে প্যানেলের বাইরে যে পরীক্ষায় দেয়নি তার নিয়োগ হয়ে গেছে হয়তো, ফেল করাদেরও পাস হিসাবে দেখিয়ে শিক্ষক সহ একাধিক অভিযোগ তোলা হয়েছে সিবিআই তদন্তে, সহশিক্ষক হিসাবে নিয়োগ করা হয়েছে প্রাইমারি স্কুলগুলোতে। তো বুঝতেই পারছো কোথায় গেছে নিয়োগ প্রক্রিয়া যদি এরকম চলে। কারণ এই রিলেটেড আমরা অনেক ভিডিও দেখেছি, অনেক স্কুলে নিয়োগ হয়েছে, টিচার সে এবিসিডি পড়াতে পারছে না, সাধারণ যোগ বিয়োগ পাচ্ছে না, অলরেডি দেখেছি আমরা। তো সেগুলো কিন্তু সিবিআই একটা একটা করে রিপোর্ট দিচ্ছে যে অনেক জালিয়াতি হয়েছে। তারপর ওএমআর অনেক সময় বলা, এটাও বলেছে যে ওএমআর জালিয়াতি হয়েছে, ওএমআর ব্ল্যাঙ্ক ওএমআর জমা দিয়ে এসছে, সেখানেও চাকরি হয়ে গেছে, বা কেউ ওএমআর, কারো ওএমআর কেউ ফিল আপ করে দিয়েছে, কোথাও বলা হয়েছে যে প্রশ্ন পেয়ে গেছিলো, বিভিন্ন রকম জালিয়াতি রয়েছে। যেমন এসএসসি, সেরকম প্রাইমারির ক্ষেত্রে তো আরও বেশি জালিয়াতি। যেমন এসএসসির ক্ষেত্রে বলা হচ্ছে 5 থেকে 7 হাজার, কিন্তু প্রাইমারির ক্ষেত্রে কতটা যে হতে পারে সেটা কেউ ভাবতেই পারবে না, এতটা জালিয়াতি হয়েছে বলে সিবিআইয়ের মনে হয়। এই মামলায় আজ প্রাথমিক শিক্ষা সংসদের বক্তব্য জানানোর কথা ছিল, তবে আজ মামলার আরও প্রার্থী যুক্ত হয়েছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা এজলাসে মামলা চলছে। তো এই রাজশেখর মান্থার কথা বলি, উনি কিন্তু কিছুদিন আগেই বলেছিলেন যে উপযুক্ত নথি না পেলে বা OMR না পেলে সেক্ষেত্রে কিন্তু পুরো প্যানেল ক্যান্সেল করে দেবেন, ঠিক আছে। তো আজকে আবার বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছিল আইনজীবী হিসাবে, রাজশেখর মান্থা বিচারপতি ছিলেন। উনি বিকাশ রঞ্জন যে আইনজীবী রয়েছেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, উনি কিন্তু কেসের দিক থেকে লড়ছেন, অর্থাৎ যাতে বলা যেতে পারে ওই যে যারা করাপশান করে চাকরি পেয়েছে তাদেরকে ধরার চেষ্টা করছে, বা অনেকে মনে করে যে উনি চাকরি বাতিল করার চেষ্টা করছেন, প্যানেল ক্যান্সেল করানোর চেষ্টা করছেন, কিন্তু এটা ঠিক না। উনি ওনার দিক থেকে লড়ছেন, উপযুক্ত তথ্য প্রমাণ পেয়েছেন সেই জন্যই তো করছেন। তো তার উপর অনেকে হামলে পড়েছে, আজ অনেকে তাকে নিয়ে অনেক খারাপ কথা বলছেন, এটা ঠিক না। উনি ওনার কাজটা, উনি পেশা হিসাবে ওনার কাজটা হয়তো ঠিকই করছেন। যদি কাউকে দোষ দিতে হয় সেটা হচ্ছে যে এসএসসির ক্ষেত্রে এসএসসি বোর্ডকে, প্রাইমারির ক্ষেত্রে প্রাইমারি বোর্ডকে বা রাজ্য সরকারকে, ঠিক আছে। যারা ঘোটালা করেছে তাদেরকে দোষ দিন, তাদের কাছে যে আন্দোলন করুন। আইনজীবী বা আদালত এদেরকে কি করে দোষ দিতে পারেন আপনারা? এগুলো ঠিক হচ্ছে না। চলো আরও বাকি কি রয়েছে দেখে নিই। 2014 সালে টেট পরীক্ষার উপরে 2016, 2020, 2022 এবং 2024-এ প্রাথমিক পদে শিক্ষক নিয়োগ হয়েছে। মোট দেখতে পাচ্ছ 70,000 নিয়োগ কিন্তু যদি ক্যান্সেল হয় এই পুরো প্যানেলে 70,000 জনকে কিন্তু ক্যান্সেল করা হবে, যেটা আপাত দৃষ্টিতে হয়তো সম্ভব না মনে হচ্ছে, কিন্তু বর্তমানে যা সব চলছে High court থেকে অলরেডি এসএসসি 2016 প্যানেলটা ক্যান্সেল করে দিয়েছে। সুপ্রিম কোর্টে কিন্তু স্টে অর্ডার এখনও পর্যন্ত পড়েনি ওই প্যানেলের ওপরে, এখনও কিন্তু বন্ধই, মানে চাকরি গেছেই হিসাবে তাদেরকে ধরতে হবে, ঠিক আছে। তাই ব্যাপারটা কিন্তু খুব স্বাভাবিক, সাধারণভাবে নিলে চলবে না, এটা নিয়ে ভাবতে হবে। যারা যোগ্য চাকরি প্রার্থী আছো তাদের উপযুক্ত তোমরা তথ্য প্রমাণ রেডি রাখো যে তোমরা যোগ্য। তার সাথে তারা এটাও করার চেষ্টা করো যে যারা অযোগ্য তাদেরকে যেমন তাড়াতাড়ি প্রাইমারি বোর্ড থেকে শনাক্ত করে বাদ দেয়, ঠিক আছে। অযোগ্য যদি না বাদ দেওয়া হয় সেক্ষেত্রে যোগ্যদেরও সমস্যা। যেমন এক বস্তা আলুর মধ্যে যদি একটাও পচা আলু রয়ে যায় না, সেক্ষেত্রে বস্তাটাকে পচিয়ে দিতে পারে, একটা কথা আছে। তো উদাহরণটা কতটা এর সঙ্গে যাচ্ছে সেটা জানি না, তবে এটা ঠিক ওই অযোগ্যদের জন্যই কিন্তু এসএসসি 2016 যারা যোগ্য তারা সাফার করছে। তারা হয়তো ভাবছে যে বিরোধী দলনেতা বা বিরোধী বিজেপি তাদের চক্রান্তে হচ্ছে, অথবা আইনজীবীরা এটা করছে, এটা কিন্তু না, তারা করার মতো জায়গা পেয়েছে তাই করছে। তো ওই অযোগ্যগুলো যদি কে ফিল্টার করে বার করে দেওয়া হয় তাহলে যোগ্যদের তো কোনো অসুবিধা থাকার কথা নয়। আপনারা বরং এই চেষ্টা করুন যাতে ওই অযোগ্যগুলোকে বার করা যায়, তাহলেই আপনাদের সলিউশন হয়ে যাবে। রাজ্য সরকার কিন্তু স্টে কোথায় দিল বলুন তো? এসএসসি 2016-তে স্টে দিল রাজ্য সরকার, যে একটা স্টে অর্ডার পাস হয়েছে, সবাই শুনে থাকবে। স্টে অর্ডারটা হচ্ছে যে তদন্ত করার, যারা গভর্নমেন্ট অফিসিয়াল রয়েছে বা সরকারি যারা মন্ত্রী রয়েছে, আমলারা রয়েছে, তাদের বিরুদ্ধে যাতে এখন তদন্ত না হয় সিবিআইকে, সেই জন্য স্টে অর্ডার দিল। নিজেদের পেছন তারা বাঁচাচ্ছে, কিন্তু যে প্যানেল ক্যান্সেল হয়েছে সেইটা স্টে অর্ডারটা তাদের প্রয়োজন মনে হলো না। সেইটা অ্যাকচুয়ালি তারা জানে যারা যোগ্য তারা নিজেদের জন্য ব্যবস্থা করে নেবে এবং ওই ফাঁকে অযোগ্যগুলোকে বাঁচানো যাবে, ঠিক আছে। এই চিন্তাভাবনা নিয়ে কিন্তু তারা বসে আছে, আপনারাও ব্যবস্থা নিন। আচ্ছা, এই বিষয়ে আসি। তো এখন প্রাইমারিতে যে কেসটা চলছে সেটার কিন্তু পরবর্তী শুনানি আছে 8 সপ্তাহ, অর্থাৎ 2 মাসের মতো সময় দেওয়া হয়েছে এবং উভয় পক্ষকেই হলফনামা জমা দিতে বলা হয়েছে। আরও হলফনামা জমা দিতে হবে এই সাপেক্ষে। তো তারপরে দেখো, প্রাথমিক নিয়োগ সংক্রান্ত এই মামলা শুনানি 8 সপ্তাহ পরে হবে বলে জানিয়ে দিয়েছে কলকাতা High court. বিচারপতি রাজাশেখর মান্থা এদিন বলেন, সিবিআইকে OMR সিটের প্রকৃত তথ্য খুঁজে বের করতে হবে, চাইলে তারা প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসেও যেতে পারে। ঠিক আছে, প্রাথমিক শিক্ষা পর্ষদও আগেই জানিয়েছিল নিয়ম মেনে OMR সিটের হার্ড কপি নষ্ট করে ফেলা হয়েছে, তবে OMR সহ সমস্ত কাগজ ডিজিটালি সংরক্ষণ করা হয়েছে। এবার দেখা যাক, পরবর্তী শুনানি 2 মাসের মতো সময় রয়েছে, ততদিন আমাদেরকে অপেক্ষা করতে হবে কি হতে চলেছে। জানি যারা বিশেষ করে যোগ্য চাকরি প্রার্থী তাদের ক্ষেত্রে খুবই চিন্তার বিষয় এটা। অযোগ্যদের চিন্তা হওয়ার কারণ আছে অবশ্যই, সেক্ষেত্রেও বলবো যে কারণ নেই, কিন্তু এটাও ভুলে গেলে চলবে না, তোমরা টাকা দিয়ে করাপশান করে চাকরি পেয়েছো, অন্য কারো চাকরি তোমরা নিয়েছো, ঠিক আছে, বা আপনারা নিয়েছেন, যার চাকরিটা নিয়েছেন সে হয়তো যোগ্য একটা ছেলে কিন্তু চাকরি পাচ্ছে না, রাস্তায় বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে, সেটাও তো ভাবতে হবে, তাই না? সেজন্য অযোগ্য প্রার্থীদের প্রতি সমবেদনা জানিয়ে খুব একটা লাভ নেই, যারা যোগ্য প্রার্থী তাদের জন্য অবশ্যই সমবেদনা রইল, যাতে আপনাদের চাকরির কোনো ক্ষতি না হয়। চলুন এখানে রাখবো। Thanks for watching.